Raydighi দিঘির পাড়ে Eco Tourism পার্ক, ৫ কোটি টাকার প্রকল্পে নজরদারিতে ঘাটতি, পর্যটকের অভিযোগ। দক্ষিণ ২৪ পরগনার রায়দিঘিতে দিঘির পাড়ে ২৫ বিঘা জমি জুড়ে প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে তৈরি Eco Tourism পার্কে পরিচ্ছন্নতার অভাব পর্যটকদের মধ্যে ক্ষোভ তৈরি করছে। প্রাক্তন সাংসদ চৌধুরী মোহন জাতুয়ার উদ্যোগে উন্নয়নের নামে তৈরি হওয়া এই প্রকল্পে উন্নয়নমূলক পরিকল্পনার চিহ্ন কম দেখা যাচ্ছে। পর্যটকরা অভিযোগ করছেন, ভাঙা পরিকাট, নোংরা পরিবেশ, উপচে পড়া আবর্জনা এবং আগাছায় ঢেকে থাকা হাঁটার রাস্তা প্রকল্পের মূল উদ্দেশ্যের সঙ্গে মিলছে না। Eco Tourism মানে যে পরিবেশ স্বচ্ছ এবং প্রকৃতির সঙ্গে সম্পৃক্ত, এখানে সেই চিত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। ৫ কোটি টাকার এই প্রকল্পে নজরদারির অভাব নিয়ে স্থানীয়রা প্রশ্ন তুলছেন। এ বিষয়ে এলাকার বিধায়ক অলোক জলদাতা জানান, অতি সত্বর Eco Tourism পার্ককে সম্পূর্ণরূপে সাজানো পরিচ্ছন্ন করা হবে। এই আশ্বাসে কিছুটা হলেও পর্যটকদের মধ্যে আশা দেখা দিয়েছে। তবে প্রশ্ন রয়ে গেছে, এই প্রতিশ্রুতি বাস্তবে রূপ নেবে কিনা, নাকি এটি কেবল একটি তালিকাভুক্ত প্রতিশ্রুতি থেকে যাবে। দক্ষিণ ২৪ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
আমরা নলগোড়া।
কি নাম তোমার?
টগরি কয়াল।
এখানে কেমন লাগছে এই পার্কে এসে?
খুব ভালো লাগছে।
কিন্তু এই যে পার্ক, অন্য জায়গায় পার্ক দেখেছো, এই পার্কে কি পাচ্ছ?
এই পার্কে একটা বড় পুকুর আছে, আর সব আছে ভালো, শুধু রাস্তাটা, এই রাস্তাটা একটু খারাপ আছে। তারপরে ওই দিকে ভালো আছে, এই দিকটা একটু খারাপ আছে।
এগুলো কি ভালো হলে ভালো হতো?
হ্যাঁ, ভালো হলে ভালো হতো, একটু অপরিষ্কার, পরিষ্কার হলেও খুব ভালো হতো।
তোমার নাম?
আমার নাম টগরি কয়াল।
এই মামনি, তোমরা কোথা থেকে এসছো বেড়াতে?
আমরা ঢাকি থেকে এসেছি।
এখানে কি দেখছো, কেমন লাগছে তোমাদের?
এত বড় পার্ক, অনেক ভালো লাগছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা নেই।
এগুলো হলে কি ভালো হতো?
একটু পরিষ্কার পরিচ্ছন্নতা হলে আরো ভালো লাগতো।
তোমরা কাদের সঙ্গে এসছো?
আমার বোন, দাদা।
এদের সঙ্গে এসছো।
হ্যাঁ।
অনেক আমরা তোমাদের কাছাকাছি তো অনেক রয়েছে পার্ক, এখানে এসে।
এখানে এসে ভালো লাগে, এখানে এত বড় পার্ক, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নতা হলে আরো ভালো লাগতো, অনেকে আসতো।
তোমার নাম?
মধুমিতা হালদার।
সেটা কিন্তু সেই অসুবিধা দূর হয়ে যাবে। এছাড়া Eco Tourism পার্ক, যে Eco Tourism পার্কটা কিন্তু প্রথম আমাদের এখানকার মাননীয় সাংসদ তিনি সিএম জাতুয়া মশাই, তিনি কিন্তু আমাদের মাননীয় সিএম ম্যাডাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নজরে আনেন। তার জন্য আমাদের কিন্তু মাননীয় সিএম ম্যাডাম যে Raydighi দিঘি, সেই রায়দের দিঘিটাকে নাম করে Raydighi, সেই তার কিন্তু এই ঐতিহাসিক গুরুত্বটা উপলব্ধি করে সিএম ম্যাডাম এককালীন কিন্তু আমাদের সাংসদ জাতীয় সাহেবের হাত দিয়ে 5 কোটি টাকার মতো তিনি কিন্তু ব্যবস্থা করে দিয়েছিলেন। সেটাকে তার উন্নয়ন হয়েছে। এখনও পর্যন্ত আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ, সুন্দরবন উন্নয়ন পর্ষদ, রাজ্যের ট্যুরিজম ডিপার্টমেন্ট, মথুরাপুর 2 পঞ্চায়েত সমিতি সব কিছুর মাধ্যমে এবং আমাদের বিয়াপের কোঠা এমএলএ তার সব কিছুর মাধ্যমে কিন্তু একটা উন্নয়ন হচ্ছে।
ইকো ট্যুরিজমকে ঘিরে প্রচুর মানুষ সেখানে কিন্তু যাতায়াত করে, প্রচুর মানুষ কিন্তু সেখানে গিয়ে আনন্দ করে।
যারা পর্যটক আসছে বা দেখতে আসছে, পরিচ্ছন্নতা প্রয়োজন এবং চতুর্দিকে রাস্তাটা প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, রাস্তার জন্য অবশ্যই আমরা স্কিম দিয়েছি। একটা দিকে রাস্তা আমাদের পেপার ব্লক এখনও বাকি আছে, ওটা সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে খুব শিগগিরই হয়ে যাবে। আর ওখানে আমাদের যেসব ছেলেপুলেরা ওখানে কাজ দেখাশোনা করতো, সেই 100 দিনের কাজে বেশিরভাগ গেছিলো, কিন্তু অনেকদিন 100 দিনের কাজ পাচ্ছে না, যার জন্য আমরা কিন্তু তবু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যাদেরকে রাখা হয়েছে, আমরা যতটা জানি পরিষ্কার পরিচ্ছন্নের জন্য প্রত্যেকদিন আমাদের কিন্তু ওখানে ভিজিটররা আসে, তারা এনজয় করে, তারা অবশ্যই, এবং সব বয়সী মানুষরা আসে। সকালে গিয়ে আপনারা দেখবেন কেউ মর্নিং ওয়াক করছে, বয়স্ক মানুষরা একদম ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য সেখানে কিন্তু তারা হাঁটাহাঁটি করছে। পরের দিকে অনেকেই কিন্তু যারা মানসিক অশান্তিতে, মানসিক অবসাদে ভুগছে, তারাও গিয়ে কিন্তু ওখানে আনন্দ পায়। এবং ওই পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি বললেন আরও ভালো করে আমরা দেখি।
Thank you sir.
আমার নাম তৈয়ব সর্দার, আমি ঘটিয়ান থেকে
কোথা থেকে এলেন? সেখান থেকে এত দূরে থেকে এখানে বেড়াতে এলেন, কি দেখছেন এবং কি ভাবছেন?
এখানে আসছি। সুন্দরবন এলাকাটা Raydighi, এখানে এখন মোটামুটি পার্কে এলাম। পার্কে এসে দেখতে পাচ্ছি একটু পরিচ্ছন্ন হলে আমাদের খুব ভালো হয়।
এই যে সুন্দরবনের বুক,
সুন্দরবন এলাকায় একটু ঘাস ফাস যা কিছু আছে একটু মানে পার্কে যেরকম ঘোরার দরকার সেরকম একটু ভালো আমাদের হলে খুব সুন্দর হয়।
এত দূর থেকে কতজন এসেছেন?
আমি একাই আছি, Raydighi যখন আছি আমি পার্কে বেড়াতে আছি, বুঝলেন।
এই যে এত বড় পুকুর, অন্য অনেক পার্কে গেছেন, সেখানকার থেকে ভালো লাগছে?
সেখানে এখানে আমাদের খুব সুন্দর লাগছে, আরও একটু আমাদের সৌন্দর্য হলে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম তৈয়ব সর্দার।
এই যে তোমরা বেড়াতে এলে, বেড়াতে এসে কি কেমন লাগছে তোমাদের?
জায়গাটা খুবই সুন্দর। আমরা এখানে মাঝে মধ্যে টাইম স্পেন্ড করতে আসি এমনিতেও। কিন্তু এই যে রাস্তাটা আছে, ওই চারধারটা কমপ্লিট হয়ে আছে, যে লাইট বসানো বলো, বসার জায়গা সব কিছুই আছে। এই রাস্তাটা একটু জঙ্গল ফঙ্গল, পাশের এরিয়াগুলো নোংরা, এইগুলো একটু পরিষ্কার করলে সব কিছু ভালো হয়ে যাবে এই জায়গাটা।
এই যে তোমরা তো অনেক জায়গায় গেছো, এই যে গ্রামের বুকে এত বড় একটা পার্ক, এটা নিয়ে কিছু বলার আছে?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমাদের মানে এই এরিয়ার মধ্যে প্রথম মনে হচ্ছে আমার যত এই পার্কটা বড়, এত বড় পার্ক একটা, এটা খুব সুন্দর একটা প্রকল্প, খুব ভালো করেছে এটা করে।
তোমার নাম?
আমার নাম সৌগত হালদার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি নলগোড়ায়।